Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে রোজ ভ্যালির টাকা ফেরত পাবেন। আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন বিভিন্ন মিডিয়া মারফত বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে যে রোজ ভ্যালির টাকা ফেরত দেওয়া হবে, অর্থাৎ কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে। তো সেই মতো অনলাইন সিস্টেম কিন্তু চালু হয়ে গেছে। তো রোজ ভ্যালির টাকা ফেরত পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে এবং step by step online application আপনারা কিভাবে করবেন। তো চলুন, আপনারা কিভাবে step by step online application করবেন তার সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন, আপনারা প্রথমে ফোন বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশনে গিয়ে আপনারা টাইপ করবেন রোজ ভ্যালি, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন রোজ ভ্যালি অ্যাসেস্ট, এই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনারা রোজ ভ্যালির যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অপশনে আপনারা চলে আসবেন। তো আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা একেবারে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সবার উপর দিকে আপলোড সার্টিফিকেট, তো এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে, সেই ফর্মটি আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফর্মটি, এই ফর্মটি আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। এই ফর্মটি ফিল আপ করতে হবে আপনাদেরকে ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনারা কত টাকা ইনভেস্ট করেছেন রোজ ভ্যালির পূর্ণ তথ্য দিতে হবে এবং ডকুমেন্ট আপলোড করতে হবে। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ফর্মটি ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজেরাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো দেখুন কিভাবে ফর্মটি আপনারা ফিল আপ করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আপলোড সার্টিফিকেট, এরকম আপনারা দেখতে পাবেন। এরপর প্রথমে দেখতে পাবেন ইনভেস্টর, অর্থাৎ যার নামে রোজ ভ্যালি আছে তিনি যদি জীবিত থাকেন তাহলে আপনারা ইনভেস্টর করবেন, আর যদি তিনি মারা যান তাহলে রোজ ভ্যালির যে নমিনি আছে, অর্থাৎ রোজ ভ্যালি খোলার সময় যাকে নমিনি করা হয়েছিল তাহলে আপনারা নমিনি সিলেক্ট করবেন। আর যদি নমিনিও না থাকে সেক্ষেত্রে যদি পরিবারের কেউ থাকে উত্তরাধিকারী হিসাবে তাহলে কিন্তু আপনারা আদার্স করবেন। এরপর নেম অফ the investor, তো প্রথমে কোম্পানির নেম আপনারা পেয়ে যাবেন। এখানে রোজ ভ্যালির সমস্ত কোম্পানির নাম কিন্তু দেওয়া আছে, আপনারা আপনাদের সার্টিফিকেটে দেখতে পাবেন এই ধরনের সার্টিফিকেটটি হবে বা অন্য ধরনেরও হতে পারে। তো এই ধরনের সার্টিফিকেট যদি হয় আপনারা কিন্তু দেখতে পাবেন প্রথমেই দেওয়া থাকবে Rose Valley Hotel and Entertainment Limited. তো আপনাদের যে কোম্পানি সেটি কিন্তু প্রথমেই দেওয়া থাকবে, এইভাবে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এরপর আপনারা কিন্তু সেই মতো কোম্পানি এখানে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে ফার্স্ট ইনভেস্টর নেম, অর্থাৎ যার নামে রোজ ভ্যালিটি আছে তার নামটি কিন্তু এখানে দিবেন, তিনি কিন্তু ফার্স্ট ইনভেস্টর, অর্থাৎ তার নাম এখানে দেবেন, তার এইজটি দেবেন এবং জেন্ডার দিয়ে দেবেন, মেল ফিমেল আদার্স আপনাদের ক্ষেত্রে যেটি হবে। এরপর এখানে মোবাইল নাম্বার দিবেন, এরপর ভেরিফাই মোবাইল নাম্বার করবেন। তো ভেরিফাই মোবাইল নাম্বারে আপনারা যখনই ক্লিক করবেন এরকম অপশন চলে আসবে, আপনারা ওকে অপশনে ক্লিক করবেন, আপনাদের মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে নেবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ওটিপি ওয়াজ ভেরিফাইড, এরপর ওকে করে নেবেন, আপনারা দেখতে পাবেন ভেরিফাই হয়ে গেছে। এরপর আইডেন্টিটি টাইপ, তো আইডেন্টিটি টাইপে আপনারা ক্লিক করবেন। এরপর এখানে আপনারা আইডেন্টিটি টাইপ হিসাবে Aadhaar card, driving licence, PAN card, passport, voter card আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু এখানে ক্লিক করে নেবেন। এরপর এখানে ডকুমেন্ট নাম্বারটি দিয়ে দেবেন। এরপর second investor in case of joint holder, তো ধরুন আপনি রোজ ভ্যালিটি খুলেছেন, সেটি যদি জয়েন্ট হয়, অর্থাৎ আপনারা যদি দুজন খুলে থাকেন, অর্থাৎ যার সাথে আপনি জয়েন্ট হোল্ডার হিসাবে খুলেছেন সেকেন্ড ব্যক্তি, তো সেই সেকেন্ড ব্যক্তির নামটি আপনারা দিয়ে দেবেন। আর যদি সিঙ্গেল খোলা থাকে তাহলে এখানে কিছু দেওয়ার দরকার নেই, এটি কিন্তু ফাঁকা ছেড়ে দেবেন। যদি একজনকার নামেই রোজ ভ্যালি থাকে তাহলে এখানে কিছু দেওয়ার দরকার নেই, এটি কিন্তু ফাঁকা ছেড়ে দেবেন। এরপর যদি জয়েন্ট থাকে তার এজ দিবেন, এরপর জেন্ডার দিয়ে দেবেন, এরপর ফোন নাম্বার দিবেন, আইডেন্টিটি টাইপ দিবেন, অর্থাৎ যেভাবে আপনারা ফার্স্ট ইনভেস্টরের ডিটেলস দিলেন সেভাবে কিন্তু সেকেন্ড ইনভেস্টরের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এরপর এখানে আপনাদেরকে দিতে হবে আপনাদের সম্পূর্ণ ফুল অ্যাড্রেসটি। তো প্রথমে আপনারা ফাদার্স বা হাজব্যান্ড নেম দিয়ে দিবেন এখানে, এরপর অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনাদের ভিলেজ, ওয়ার্ড বা টাউন আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দিবেন। এরপর স্ট্রিট নেম দিয়ে দিবেন, এরপর ভিলেজ, টাউন, সিটির নাম দিয়ে দেবেন, এরপর পোস্ট অফিস দিয়ে দেবেন, এরপর পুলিশ স্টেশন দিয়ে দেবেন, এরপর স্টেট দিয়ে দেবেন। এভাবে ক্লিক করবেন, সমস্ত স্টেটের নাম বার হয়ে যাবে, আপনাদের যে স্টেট সেটি কিন্তু দিয়ে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট এভাবে ক্লিক করবেন, ডিস্ট্রিক্টের লিস্ট বার হয়ে যাবে, আপনারা ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন আপনাদের যে ডিস্ট্রিক্ট। এরপর আপনারা পিনকোড দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাড্রেসটি সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন bank account details of investor, অর্থাৎ এখানে আপনাদেরকে ব্যাংকের ডিটেলস দিতে হবে। তো প্রথমে আপনারা এখানে ব্যাংকের লিস্ট পেয়ে যাবেন, আপনারা কোন ব্যাংক এখানে দিতে চান। তো সমস্ত ধরনের ব্যাংক কিন্তু এখানে আছে, Punjab bank, State bank, UCO bank এবং ইন্ডিয়ান ব্যাংক, বিদ্যাসাগর ব্যাংক, সমস্ত ব্যাংক আছে, আপনারা দেখতে পেয়ে যাবেন। আপনাদের যে ব্যাংক সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে নেম অফ the branch, অর্থাৎ ব্রাঞ্চটি কোথায় অবস্থিত, ব্যাংকটি কোথায় অবস্থিত সেটি দিয়ে দেবেন। এরপর name of the branch code, তো যদি ব্রাঞ্চ কোড থেকে থাকে আপনারা দিয়ে দেবেন, না হলে আপনারা ব্যাংক থেকেও কালেক্ট করতে পারেন। তাছাড়া আপনারা আপনাদের পাসবইও দেখতে পারেন, যদি পাসবইয়ে না থাকে সেক্ষেত্রে আপনারা এটা ফাঁকা ছেড়েও দিতে পারেন, যেহেতু রেড মার্ক নেই। এরপর সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে আপনাদেরকে সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো এখানে কিন্তু পরিষ্কার বলা আছে সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে কিন্তু আপনারা কোনো মতেই কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন না, যেহেতু উল্লেখ করা আছে সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, সেক্ষেত্রে আপনারা সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে এখানে দিবেন। এরপর micro code of the bank, আপনাদের পাসবই আপনারা পেয়ে যাবেন মাইক্রো কোড। এরপর আইএফসি কোড, আইএফসি কোডও আপনারা দিয়ে দেবেন, আপনাদের পাসবই আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ সমস্ত ডিটেলসেই কিন্তু আপনারা আপনাদের পাসবইয়ে পেয়ে যাবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনারা রোজ ভ্যালিতে কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন, কতদিনের জন্য করেছেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে।
তো দেখুন, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নাম্বার বন্ড, অর্থাৎ এখানে আপনাদেরকে সার্টিফিকেট নাম্বার বা বন্ড নাম্বার দিতে হবে। তো সার্টিফিকেট নাম্বার বন্ড নাম্বার কোনটি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন রোজ ভ্যালির যে সার্টিফিকেটটি অর্থাৎ বন্ড, এটি হলো সার্টিফিকেট বা বন্ড। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বুকিং ফর্ম নম্বর। তো এই যে বুকিং নম্বরটি দেখতে পাবেন আপনারা আপনাদের সার্টিফিকেটে, এটি হলো অ্যাপ্লিকেশন নম্বর বা সার্টিফিকেট নম্বর। এরপর এখানে বলা আছে name of the certificate holder. তো আপনারা আপনাদের সার্টিফিকেটে আপনাদের নেম পেয়ে যাবেন, অর্থাৎ যার নামে সার্টিফিকেটটি আছে, যিনি রোজভ্যালি খুলেছেন, অর্থাৎ যার নামে খোলা হয়েছে তার নামটি এখানে দেখতে পেয়ে যাবেন। ফার্স্ট সোল অ্যাপ্লিকেশন নাম্বার, তো এখানে যার নাম থাকবে সেই নামটি কিন্তু এখানে দিয়ে দেবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশন হোল্ডার নাম্বার, সার্টিফিকেটে যে ব্যক্তির নাম থাকবে। এরপর ডেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ কত তারিখে আপনি টাকা ইনভেস্টমেন্ট করেছেন সেই ডেটটি কিন্তু এখানে আপনাদেরকে বসাতে হবে। তো সেটিও আপনারা সার্টিফিকেটে পেয়ে যাবেন। আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার বা বুকিং নাম্বার দেখতে পাচ্ছেন, তার সোজা সোজা এখানে দেখতে পাবেন বুকিং ডেট, এটি হলো আপনাদের ইনভেস্টমেন্ট ডেট। তো এই ডেটটি আপনাদেরকে এখানে বসাতে হবে। তো এই ডেটটি কিভাবে বসাবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ক্যালেন্ডার বার হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন আপনারা কোন ডেটে ইনভেস্টমেন্ট করেছেন। এরপর অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন। তো দেখুন সার্টিফিকেটে আপনারা দেখতে পাবেন আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন। তো দেখুন অ্যাপ্লিক্যান্ট ভ্যালু, আপনি তিন হাজার টাকা যদি অ্যাপ্লিকেশন আপনি তিন হাজার টাকা যদি ইনভেস্টমেন্ট করে থাকেন, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, তাহলে কিন্তু এখানে দেওয়া থাকবে। বা যদি আপনি ইনস্টলমেন্টে করে থাকেন সেটিও কিন্তু এখানে দেওয়া থাকবে, আপনি মান্থলি কত টাকা ইনস্টলমেন্ট করেছেন। তো এটি কিন্তু ফিক্সড ডিপোজিট, এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা দেওয়া হয়েছে। এখানে কিন্তু নো অফ ইনস্টলমেন্ট, অর্থাৎ ওয়ান টাইম একবারের জন্যই কিন্তু দেওয়া হয়েছে ফিক্সড ডিপোজিট, সেটি কিন্তু ছ বছরের জন্য। ছ বছরে কিন্তু এটি ডবল হয়ে যাবে ছ হাজার টাকা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছ হাজার টাকা পাওয়া যাবে, সেটি কিন্তু কুড়ি ছয় দু হাজার ষোলো তারিখে, অর্থাৎ ম্যাচুরিটি হবে। তো অ্যাপ্লিকেশন ভ্যালু যেহেতু এখানে তিন হাজার দেওয়া আছে, আপনারা কিন্তু এই জায়গায় তিন হাজার বসিয়ে নেবেন, অর্থাৎ আপনাদের যত টাকা অ্যাপ্লিকেশন ভ্যালু থাকবে সেটি কিন্তু বসিয়ে নেবেন। এরপর ডেট অফ ম্যাচুরিটি, তো ডেট অফ ম্যাচুরিটি এটিও আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে দেওয়াই আছে ডেট অফ ম্যাচুরিটি, এখানে দেখতে পাবেন সবার নিচে দেখতে পাবেন, যেমন এখানে দেওয়া আছে কুড়ি দুই দু হাজার ষোলো, অর্থাৎ ছ বছর পর কিন্তু ম্যাচুরিটি হচ্ছে। তো এই ডেটটি কিন্তু আপনারা দিয়ে দেবেন, অর্থাৎ আপনাদের যে ডেট থাকবে। এরপর আপনারা এখানে দেখতে পাবেন amount receive at maturity refund by company if any, অর্থাৎ আপনার যদি কোনো মানি ব্যাক পলিসি থেকে থাকে বা আপনি যদি কোনো টাকা ফেরত পেয়ে থাকেন, অর্থাৎ পলিসি চলতে চলতে, সেক্ষেত্রে আপনি কত টাকা ফেরত পেয়েছেন সেটি কিন্তু এখানে দিবেন। আর যদি কোনো টাকা ফেরত না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে জিরো জিরো করে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন amount principal, amount of claim. তো পেজটি আমি একটু বেঙ্গলিতে করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এরপর প্রিন্সিপাল টাকা ফেরত দেওয়া হয়নি, দাবির পরিমাণ। তো এখানে যেমন ন হাজার টাকা আমি দিয়েছি, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যত টাকা থাকবে, অর্থাৎ যত টাকা আপনি জমা দিয়েছেন সেই টাকা কিন্তু এখানে দেবেন। যদি ইনস্টলমেন্ট হয় তিরিশটি ইনস্টলমেন্ট থাকে, আপনি যদি কুড়িটি ইনস্টলমেন্ট দিয়ে থাকেন তাহলে কুড়িটি ইনস্টলমেন্ট যদি একশো টাকা করে হয় সেক্ষেত্রে আপনি দু হাজার টাকা দেবেন। এইভাবে কিন্তু আপনারা এখানে দেবেন, অর্থাৎ এই জায়গাতে কিন্তু দেবেন। এরপর পাওয়ার অধিকার পরিমাণ, অর্থাৎ কত টাকা আপনি পাবেন, আপনার পাওয়ার অধিকার। আপনি যদি সম্পূর্ণ ইনস্টলমেন্ট পূরণ করে দেন বা আপনি যদি ফিক্সড ডিপোজিট করে থাকেন দশ হাজার টাকা, সেক্ষেত্রে ছ বছরে আপনি পাবেন কুড়ি হাজার টাকা। তাহলে যত টাকা ম্যাচুরিটি হবে সেই ম্যাচুরিটি অ্যামাউন্টটি কিন্তু এখানে বসিয়ে নেবেন। অর্থাৎ এখানে যেমন তিন হাজার টাকা দেওয়া আছে, ছ হাজার টাকা ম্যাচুরিটি হবে, অর্থাৎ ছ হাজার টাকা কিন্তু আপনি এই জায়গাতে বসিয়ে দেবেন। আপনার বন্ডে যত টাকা আছে সেই টাকা কিন্তু এখানে বসিয়ে দেবেন, অর্থাৎ ম্যাচুরিটি যত টাকা হবে সেই টাকার পরিমাণটি আপনি কিন্তু এখানে বসাবেন। তো এইভাবে সম্পূর্ণ ডিটেলস আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর ডকুমেন্ট আপলোড, তো পেজটি আমি আবারও ইংলিশে করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড, তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। যখন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন ডকুমেন্ট আপলোডের অপশান কিন্তু চলে এসেছে নিচের দিকে। তো আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো কি কি ডকুমেন্ট লাগবে সেগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পেজটি আমি বেঙ্গলিতে করে নিচ্ছি, তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন এখানে কি কি ডকুমেন্ট লাগবে, এখানে কিন্তু পরিষ্কার বলা আছে। প্রথমে বলা আছে বিনিয়োগকারীর মূল শংসাপত্র, অর্থাৎ আপনার যে বন্ড, অর্থাৎ আপনার যে সার্টিফিকেট রোজ ভ্যালির, অর্থাৎ এই যে সার্টিফিকেটটি, এটি হলো বন্ড বা সার্টিফিকেট, এই সার্টিফিকেটটি কিন্তু আপনাকে এখানে লোড করতে হবে। এরপর বলা আছে দু নম্বরে স্বীকৃতির মূল অনুলিপি যদি শংসাপত্রগুলির অর্থ ফেরতের জন্য মেয়াদ পূর্তিতে কোম্পানির কাছে জমা দেওয়া হয়। তো দেখুন এখানে কিন্তু অনেকেই কনফিউশন হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দু নম্বর সার্টিফিকেট এবং এই যে ছ নম্বর সার্টিফিকেট, এই দুটি সার্টিফিকেটে অনেকেই কিন্তু কনফিউশন হয়ে যাচ্ছে, কি কি ডকুমেন্ট এখানে আপলোড করবে তারা কিন্তু বুঝতে পারছে না। তো দু নম্বর সার্টিফিকেটে বলা আছে আপনি যদি মূল শংসাপত্র জমা দেন, আপনার ম্যাচুরিটি হয়ে গেছে, তখন কিন্তু অফিস খোলা ছিল, অর্থাৎ রোজভ্যালি যখন চালু থাকে, তো আপনি যদি মূল সার্টিফিকেট জমা দিয়ে দেন তবেই তো আপনাকে একটি রসিদ দেবে। তো সেই রসিদ যদি দিয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে সেই রসিদ আপলোড করে দেবেন। তো যখনই আপনার রসিদ এখানে আপলোড করে দেবেন তাহলে মূল শংসাপত্র জায়গাটি ফাঁকা রয়ে যাবে। তাহলে আপনারা এখানে কি করবেন, সেক্ষেত্রে যদি আপনাদের রসিদ থাকে দু জায়গায় কিন্তু রসিদ দিয়ে আপলোড করে দেবেন। তাছাড়া যাদের রসিদ নেই, যাদের মূল সার্টিফিকেট আছে অর্থাৎ বন্ড আছে, তারাও কিন্তু এই দু জায়গাতে আপলোড করে দেবেন। অর্থাৎ যাদের সার্টিফিকেট আছে, যাদের ম্যাচুরিটির সময় হয়নি বা সার্টিফিকেট জমা দেয়নি, তারা তো স্লিপ পাবে না। তাহলে এই জায়গায় তারা কি করবে, তারা কিন্তু এই জায়গায়ও সেই সার্টিফিকেটটি আপলোড করে দেবেন। এরপর তিন নম্বরে বলা আছে, এখানে বলা আছে PAN card, passport, voter card, Aadhaar card, driving licence পরিচয় প্রমাণ হিসাবে যে কোনো একটি আপলোড করে দেবেন। এরপর ঠিকানার প্রমাণপত্র হিসাবে passport, voter card, Aadhaar card, driving licence, electric bill, telephone bill, ration card যে কোনো একটি আপলোড এখানে করে দেবেন। এরপর ব্যাংকের পাসবইয়ের পাতার ফটোকপি, অর্থাৎ আপনারা আপনাদের সেভিং যে ব্যাংক অ্যাকাউন্ট সেটি কিন্তু এখানে আপলোড করবেন। এরপর ছ নম্বরে বলা আছে বাতিল চেক। তো এই বাতিল চেক কেন চাইছে এটি কিন্তু আমরা এখনও কিন্তু বুঝতে পারছি না। তো আমরা যতগুলি অনলাইন করেছি বা যতগুলি অ্যাপ্লিকেশন করেছি এতদিন ধরে, বাতিল চেক কিন্তু কোনো জায়গায় চায় না। বাতিল চেক কী জন্য চাইছে এটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। তো যাদের বাতিল চেক, অর্থাৎ যাদের বাড়িতে চেক আছে, তারা কিন্তু বাতিল চেক অর্থাৎ চেকের উপর ক্যান্সেল লিখে দেবেন। লিখে দেওয়ার পর কিন্তু এখানে আপলোড করে দেবেন। আর যাদের চেক নেই তারা কি করবেন? তো দেখুন, যাদের চেক নেই তারা কিন্তু ব্যাংকে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনার যে ব্যাংকে পাসবই আছে, প্রথম চেক আপনাকে ফিরিয়ে দিয়ে দেবে। এমনিতে সর্বনিম্ন কুড়ি পাতার হয়, আপনারা কম পাতারই নেবেন। দশ থেকে বারো দিনের মধ্যে আপনারা চেক পেয়ে দেবেন। তারপর কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আর যারা এখন অ্যাপ্লিকেশন করবেন ভাবছেন, তারা দু জায়গাতে কিন্তু পাসবই আপলোড করে দিতে পারেন, যেটি আমার মতামত, অর্থাৎ আমি যেটি জানি, কিন্তু এটি অফিসিয়াল নোটিশ হিসাবে কিছু কিন্তু বলা নেই, অর্থাৎ আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনারা কিন্তু দু জায়গায় পাসবই আপলোড করে নিতে পারেন। অর্থাৎ অনেকেরই চেক নেই, সেক্ষেত্রে তারা কি করবে, তারা দু জায়গায় পাসবইও কিন্তু আপলোড করে দিতে পারেন। আর যদি আপনারা পরে অ্যাপ্লিকেশন করতে চান, সেক্ষেত্রে আপনারা ব্যাংকে গিয়ে চেক অ্যাপ্লিকেশন করুন। চেক অ্যাপ্লিকেশন করার পর আপনারা চেকের উপর ক্যান্সেল লিখুন চেক পাতার উপর, তারপর কিন্তু এখানে আপলোড করুন। তো ডকুমেন্ট আপলোড করার জন্য আপনারা চুজ ফাইলে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর ডকুমেন্টটি সিলেক্ট করে আপনারা আপলোড করে নেবেন। এভাবে আপলোড করুন, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্টটি আপলোড হয়ে গেল, এখানে গ্রিন টিক চিহ্ন কিন্তু উঠে গেল। তো ঠিক সেম পদ্ধতিতে সমস্ত ডকুমেন্ট এভাবে কিন্তু আপনারা আপলোড করে নেবেন। যখনই আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন আপনাদের কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে। আপনারা কিন্তু এখান থেকে কোনো অ্যাকনোলেজমেন্ট নাম্বার পাবেন না। অ্যাকনোলেজমেন্ট নাম্বার পেতে গেলে বা অ্যাপ্লিকেশন নাম্বার পেতে গেলে আপনাদের কি করতে হবে, আপনাদেরকে ইনভেস্টর এই অপশানে যেতে হবে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অর্থাৎ আপনাদের বন্ডের যে সার্টিফিকেট নাম্বারটি আছে সেই সার্টিফিকেট নাম্বারটি এখানে বসাবেন। এরপর এখানে অ্যান্সার দেবেন, অর্থাৎ থ্রি প্লাস সিক্স, অর্থাৎ টোটাল যোগফল যত হয় সেটি দেবেন এখানে এভাবে। এরপর আপনারা সার্চ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে সম্পূর্ণ ডিটেলস হবে। তো চলুন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নাম্বারটি দিয়ে যখনই সার্চ অপশনে ক্লিক করবেন, এখানে টোটাল যোগফল অর্থাৎ অ্যান্সারটি দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন এখানে আপনারা দেখতে পাবেন ইনভেস্টর নেম দেখতে পেয়ে যাবেন, সার্টিফিকেট নাম্বার দেখতে পেয়ে যাবেন। এরপর অ্যাকনোলেজমেন্ট নাম্বার, এখানে কিন্তু আপনারা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দেখতে পাবেন রেড কালারে। এরপর ইনভেস্টর অ্যামাউন্ট, কত টাকা ইনভেস্টর অ্যামাউন্ট এখানে করেছিলেন আপনারা অ্যাপ্লিকেশনের সময় সেটি দেখতে পাবেন, এবং স্ট্যাটাস এখানে দেখতে পাবেন your application is pending.
for approval, অর্থাৎ এটি কিন্তু পেন্ডিংয়ে আছে। আগে যাচাই করা হবে, যাচাই করার পর অ্যাপ্রুভাল দেওয়া হবে। যদি সমস্ত ডকুমেন্ট বা সমস্ত তথ্য ঠিকঠাক পাওয়া যায় তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো এটি হলো আপনাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বার। তো আপনারা এটি কিন্তু প্রিন্ট করে রেখে দেবেন, অর্থাৎ আপনারা যে অ্যাপ্লিকেশন করলেন তার প্রমাণ এটি। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পর যখন আপনারা সাবমিট করবেন সেখানে কিন্তু কোনো অ্যাকনোলেজমেন্ট দেওয়া হচ্ছে না। আপনারা এই ইনভেস্টরে এসে এভাবে আপনারা আপনাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি বার করে নেবেন বা সার্টিফিকেট নাম্বারটি দিয়েও আপনারা যাচাই করতে পারেন। অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে যখন আপনারা চেকিং করবেন বারবার এভাবে কিন্তু আপনারা চেকিং করবেন। তাছাড়া যারা অনলাইন অ্যাপ্লিকেশন করেন তারা অনলাইন অ্যাপ্লিকেশন করার পর এই স্লিপটি আপনারা প্রিন্ট করে এখানে থ্রি ডটে গিয়ে আপনারা প্রিন্ট অপশানে গিয়ে প্রিন্ট করে নেবেন এবং কাস্টমারকে দিয়ে দেবেন প্রমাণ হিসাবে। তো এভাবে আপনারা সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে আপনারা রোজ ভ্যালিতে টাকা ফেরত পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি সঠিকভাবে বোঝাতে পেরেছি। আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.